যারা জায়গা ছাড়তে চাচ্ছেন, আপনারা জানেন এই সময় মতো জায়গা না ছাড়ার কারণে আজকে বাংলাদেশে এতগুলো ছেলের জীবন গিয়েছে না? সময় মতো জায়গা না ছাড়ার কারণে এতগুলো সন্তানের জীবন চলে গিয়েছে। যদি আগেই বলতো যে আমি চলে যাচ্ছি, আমার যেখানে যাওয়ার অবস্থান, আমার স্বামীর কোলে আমি ফিরে যাই, তাহলে এই অবস্থান কিন্তু হতো না, হতো? আপনারা এই যে এখন ঠিকই আসছেন, আগে যদি আসতেন তাহলে সত্যিই আমার মনে হয় মজা পেয়ে যেতেন। যেহেতু কর্তৃপক্ষ আপনাদের কাছে দাবি করেছে, প্রিয় ভাই, যে অর্থ আজকে আপনার আছে কালকে সে অর্থ নাও থাকতে পারে, ঠিক কি না? আজকে এখন আছে, আগামীকাল আল্লাহ তাআলা চাইলে আপনাকে এমন একটা রোগে আক্রান্ত করবে যেই রোগ শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ থেকে অনেক দূর দূর দূরান্ত যাবেন চিকিৎসা নেওয়ার জন্য, যে দেখবেন এই চিকিৎসা নিতে নিতে আপনার সমস্ত সম্পদ শেষ হয়ে গেছে। এরকম ইতিহাস আমরা দেখেছি। গত বছর আলোচনায় বলেছিলাম, একজন ইন্ডাস্ট্রি কলকারখানার মালিক, উনি ঢাকার একটা মসজিদে বসে ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছে, জায়নামাজ হাতে করে বলছে, আমার স্ত্রী খুব অসুস্থ, আপনারা একটু সাহায্য করেন। লোকেরা বলেছে, লেখালেখি করেছে, দেখেছি যে উনি গত কিছুদিন আগেও একটা ইন্ডাস্ট্রির মালিক ছিল, আজকে আল্লাহ তাআলা তাকে এত নিচু বানায় দিয়েছে যে সে মানুষের কাছে হাত পাততেছে। সে আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও বানাতে পারে কিনা। এজন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি শুধু একটা আয়াত তেলাওয়াত শোনাবো, যেহেতু সময় অনেক অনেক পেরিয়ে গিয়েছে, এবং একটা সঙ্গীতের কিছু অংশ শোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, পর্দার আড়ালে মা বোনরা যারা আছেন তাদের প্রতি আমার আহ্বান, অবশ্যই আপনারা নামটা লিখিয়ে দেন। এবং আমি তেলাওয়াতের পরে, সঙ্গীতের পরে আমার সমাপনী শাইখের দোয়ার আগে আমি যেন শুনতে পাই ওনারা আবেদন করছিলেন কয় ভাই, কয় হাজার টাকা? 5,000 ইটের জন্য 60,000 টাকা প্রয়োজন, অন্তত পক্ষে 60,000 প্লাস হবে, শুধুমাত্র Quran এর মহব্বতে। বলেন তো কিসের? আর আওয়াজ করে বলেন কিসের? আপনাদের পালস দেখে মনে হচ্ছে আমি উঠে চলে যাই, সত্যি কথা বলছি। মুমিন ক্ষুধার ভয় পায় না, সারাটা দিন সিয়ামরত অবস্থায় থেকেছেন। হযরত আবু বকরের মতো নরম দিলের সাহাবী শুধুমাত্র Quran বাস্তবায়ন করার জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর তরবারি হাতে নিয়েছেন, যুদ্ধ করেছেন জিহাদের ময়দানে, সারা দিন না খেয়ে থেকেছেন, তারপরেও জিহাদের ময়দান থেকে পালিয়ে যায় নাই। আপনারা কি মুনাফিকের মতো পালিয়ে যেতে চান? ক্ষুধার সেই ভয় দেখিয়ে পালিয়ে যেতে চান? আল্লাহ তাআলা আপনাকে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'। আমি বান্দাকে কি দিয়ে পরীক্ষা নেব? ভয় দিয়ে পরীক্ষা নেব, ক্ষুধা দিয়ে পরীক্ষা নেব।
ক্ষুধার ভয় দেখাবেন না, ক্ষুধার অজুহাত দেখাবেন না। ক্ষুধা আপনার লাগতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু মনে রাখবেন এটা আপনার জন্য পরীক্ষা। কার পরীক্ষা? আর আওয়াজ করে বলেন কার? আল্লাহ। আসুন সে আল্লাহর Quran একটু তেলাওয়াত শুনি ইনশাআল্লাহ। আপনারা কষ্ট পাননি তো? যিনি বলেছেন হয়তো বা কষ্ট পেয়েছেন, আপনাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে কথা বলিনি। আপনাদের পালস দেখে মুমিন মুসলমান মুত্তাকিনের ইমানি তেজ, ইমানি জোর এতটুকু হবে কেন? আর যুগে যুগে তো আমরা দেখেছি, ইতিহাস পড়েছি, ইসলামী সৈন্য সৈনিকেরা তো সবসময় কমই থেকেছে, কিন্তু ইসলামের বিজয় একজন দেখিয়ে দিয়েছে, তিনি কে? আর আওয়াজ করে বলেন তিনি কে? ইসলামের বিজয় এনে দেওয়ার জন্য সহযোগিতা একজন করেছে, তিনি কে? আল্লাহ। আসুন সে আল্লাহর Quran থেকে একটু তেলাওয়াত শুনি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدقت يا ربنا। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। ঠিক কিনা? জেলে ভরে জুলুম করে আমাদেরকে থামিয়ে রাখতে পেরেছে? জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের ঘুম ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ঠিক কিনা? হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের খুন ঝরাব, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। ঠিক কিনা? শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম, শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না। অত্যাচারীর শিকল দিয়ে এমন বাধা যাবে না। যাবে? আপনাদের মনে হয় যাবে, তাই না? সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত, যেটা ভাঙা কণ্ঠে তেলাওয়াত করলাম, সত্যিই আমার ইচ্ছা আশাকাঙ্ক্ষার বাইরে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফায়সালা ছিল। এই আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাই বলেছেন, যারা আল্লাহর প্রতি অবিচল থাকে, কার প্রতি? আর আওয়াজ করে বলেন, কার প্রতি? আল্লাহর প্রতি অবিচল থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের সাহায্য আল্লাহর পক্ষ থেকেই আসে, তারা পৃথিবীর কোনো পরাশক্তিকে তারা ভয় পায় না। অত্যাচারীর শিকল তো দূরের কথা, অত্যাচারীর বুলেট দেখেও তারা ভয় পায় না। সাক্ষী দিয়েছে না? দিয়েছে না? আল্লাহর গোলামেরা সাক্ষী দিয়েছে না? সুম্মাস্তাকামু, এমন ভাবে অটল থাকে, এমন ভাবে অবিচল থাকে, তাদেরকে ফাঁসির রশি দেখিয়েও ভয় দেখানো যায় না। আল্লাহর গোলামেরা দেখেছি, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ, তাকে আপনারা দেখেছেন মৃত্যুর পূর্বকালীন সময় পর্যন্ত এমন হাসি হেসে শাহাদাতের পেয়ালা পান করেছেন, যেটা ইতিহাস সাক্ষ্য দিয়েছে। আল্লামা মতিউর রহমান নিজামী রহিমাহুল্লাহ, ওনার সন্তান ওনার মৃত্যুর পরে লিখেছেন চিঠি, বলেছেন যখন ফাঁসির রায় কার্যকর করা হয়েছে, সুম্মাস্তাকামু, আমার বাবা আল্লাহর প্রতি এমন ভাবে অবিচল ছিল, ফাঁসির রায় কার্যকর হয়েছে, ফোন করেছে আমার কাছে, বাবা আমার তো 3 ঘন্টা পর ফাঁসির রায় কার্যকর করেছে আদালত, 3 ঘন্টা পর আমার ফাঁসি হবে, আমার খুব জানতে ইচ্ছা করছে তোমার কাছে আমার কোন পোশাকটা পরে গেলে আল্লাহর আদালতে যখন আমি দাঁড়াবো, আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, তখন আমার সুন্দর লাগবে, ভালো লাগবে। বাবা তুমি যে পোশাকটা পরে আল্লাহর সামনে সাক্ষাৎ করলে সব থেকে ভালো লাগবে, সেই পোশাকটা বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবা। বলো সুবহানাল্লাহ। ছেলে কান্না মাখা কণ্ঠে বলছেন, আমি আমার বাবার চোখের পানি দেখে, চোখের পানির সেই কান্না দেখেছি, কণ্ঠের সেই ভাঙা ভাঙা আওয়াজ শুনেছি। আমার বাবাকে যখন আমি পোশাকটা নিয়ে এসে দিয়েছি, আমার বাবা নিজে গোসল করেছে, নিজে আতর লাগিয়েছে গায়ে, নিজের সুরমা চোখে দেখেছে, নিজে নিজের পোশাক পরিধান করে বুকে Quran নিয়ে ফাঁসির কাস্টে ফাঁসির সেই মঞ্চ দিকে এগিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? সুম্মাস্তাকামু, এমন ভাবে অটল থেকেছে আমার বাবা, একবার পিছনের দিকে তাকাইনি।